আজকে আমি আপনাদের কাছে খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও শেয়ার করতে চলেছি। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই যখন চিমনি থাকে, চিমনি পরিষ্কার করাটা কিন্তু খুবই কষ্টকর। আর যদি দোকান থেকে কোনো লোক দিয়ে আমরা পরিষ্কার করতে চাই তাহলে কিন্তু অনেক বেশি খরচ হয়ে যায়, আর সেটা মাঝে মধ্যেই যখন করতে হয় আমাদের বাজেটটাও কিন্তু ডিস্টার্ব হয়ে যায়। তো আজকে আমি খুব সামান্য কিছু জিনিস দিয়ে আমরা চিমনি কিন্তু একদম নতুনের মতন ঝকঝকে পরিষ্কার করে ফেলতে পারবো। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সবার আগে আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নিচে বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে ভিডিওটাকে শুরু করছি। দেখুন বন্ধুরা, আমার চিমনিটা কতটা নোংরা, একদম তেল চিটে হয়ে গেছে। প্রায় অনেক দিন কিন্তু আমি এই চিমনি পরিষ্কার করা হয়নি। তো চিমনিটা কিন্তু প্রচণ্ড বেশি নোংরা, আর সহজে কিন্তু চিমনি যে তেল চিটেটা সেটা কিন্তু পরিষ্কার করা সম্ভব হয় না। আর আমার এই ওয়ালটাও কিন্তু বেশ নোংরা রয়েছে, তেল চিটে রয়েছে, বাট আমি মাঝে মধ্যেই এইভাবে কিন্তু আমি পরিষ্কার করতে থাকি, তাই খুব বেশি কিন্তু নোংরা হয়নি। কিন্তু এই যে মাঝখানগুলোতে দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো কিন্তু খুব বেশি কিন্তু তেল চিটের একটা মোটা লেয়ার পড়ে গেছে। তো সেইগুলো আমি পরিষ্কার করা আপনাদের কাছে দেখাবো। একদমই কিন্তু ঘষা মাজা কোনো রকম কোনো কিচ্ছু করতে হবে না, আপনারা অনায়াসে এই জিনিসটা দিয়ে পরিষ্কার করে ফেলতে পারবেন। আপনাদের দেয়াল, চিমনি, এই রকম কাচের জানলা যেগুলো আমাদের রান্নাঘরে থাকে, সেই কাচের জানলাগুলোও কিন্তু তেল চিটে হয়ে যায়। আবার যেখানে জলের আমাদের জায়গাটা থাকে সেখানে কিন্তু একটা জলের দাগটা কিন্তু খুব বেশি হয়ে যায়, আর সেই জলের দাগটাও কিন্তু সহজে কিন্তু যেতে চায় না। তো আজকের কিভাবে এই সলিউশনটা বানাচ্ছি সেটা দেখুন। এখানে আমি একটা বড় পাত্রের মধ্যে বেশ খানিকটা আমি জল নিয়ে নিয়েছি, আর জলটা কিন্তু গরম হচ্ছে। আর এখানে আমি ডিটারজেন্ট দিয়ে দিলাম। আপনাদের ঘরে যে কোনো ডিটারজেন্ট থাকবে আপনারা সেই ডিটারজেন্টটা দিয়ে দেবেন। আমি এখান থেকে এক থেকে দেড় চামচ ডিটারজেন্ট আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা কিন্তু জলটাকে গরম করতে হবে, কারণ তেল চিটেটা একটু গরম জল দিয়ে করলে ভালো মতন পরিষ্কার হবে। এবার ডিটারজেন্টের পরে আমাদের ঘরে থাকে বেকিং সোডা বা বেকিং পাউডার। এখানে আমি এক চামচ বেকিং সোডা বা বেকিং পাউডার আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। বেকিং সোডা আমাদের এই সমস্ত জিদ্দি দাগগুলো তুলতে কিন্তু খুব সাহায্য করে। আর এখানে আমি দিয়ে দিলাম লেবু। লেবুটাও আমাকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদমই ফ্রিজে রেখে কিন্তু একদম শুকনো হয়ে গেছে। এই লেবুটা কিন্তু আমার খাওয়ার যোগ্য ছিল না, তো এই ফেলে দেওয়া জিনিসটাই আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম।
তো এই রকম লেবু আপনারা না ফেলে শুকিয়ে যাওয়া লেবুটা আপনারা কিন্তু এই ক্লিনিংয়ের কাজ করে ফেলতে পারেন। এটাকে খুব ভালো যখন গরম করে নিলাম আমি, এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবার একটা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা নর্মাল যে প্লাস্টিকের যে জালিগুলো হয় সেই জালিগুলো নিলাম। এখানে কিন্তু কোনো স্টিলের জালি আপনারা ব্যবহার করবেন না, কারণ চিমনি যদি স্টিলের জালি দিয়ে আপনারা পরিষ্কার করেন সেখানে কিন্তু একটা দাগ হয়ে যাবে। আর এর মধ্যে এমন জিনিস রয়েছে বন্ধুরা, আপনাদের কিন্তু এটা কিন্তু কোনো রকমভাবে ঘষা মাজা কিচ্ছু করতে লাগবে না। আপনারা জাস্ট এটা একটুখানি হালকা করে লাগিয়ে দেবেন, লাগিয়ে কিছুক্ষণ পরে আপনারা একটা ভেজা কাপড় দিয়ে মুছে নেবেন, আপনাদের সমস্ত তেল চিটে দাগ কিন্তু একদম পরিষ্কারভাবে উঠে যাবে। এখানে আমি ভালো করে একটু লাগিয়ে দিচ্ছি চিমনিটার মধ্যে, কারণ চিমনিতেই কিন্তু বেশি তেল চিটেটা হয়, চিমনির নিচটায় বেশি করে তেল চিটে হয়, আর যেখানে আমাদের তেলটা জমে যায় সেই পাইপটাতেও কিন্তু বেশ ভালো মতন লাগিয়ে দিতে হবে। তো এখানে আমি দেয়ালটাতেও খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু ঘষা মাজা করতে লাগবে না। আর মনে রাখবেন স্টিল উল দিয়ে কিন্তু একদমই পরিষ্কার করবেন না, কারণ যদি দেয়ালেও আপনারা স্টিল উল দিয়ে পরিষ্কার করেন, দেয়ালে যে একটা তেলাক্ত ভাব সেটা কিন্তু উঠে গেলে তখন কিন্তু আরও বেশি নোংরা হয়ে যাবে। এবার একটা ভেজা কাপড় দিয়ে আমি যখন পরিষ্কার করে দেব তখন দেখতেই পারবেন একদম পরিষ্কার হয়ে যাবে। যত পুরনো তেলচিটে দাগ কিন্তু আপনাদের পরিষ্কার করতে কোনো রকম কষ্ট হবে না। তো আমি অনায়াসে ফোনে কথা বলতে বলতে আপনাদের এই কাজটা করে নিচ্ছি, তার মানে বুঝতেই পারছেন আর কতটা ইজি এই তেলচিটেটা তোলা। যত পুরনো তেলচিটে দাগই হোক না কেন এই সলিউশনে কিন্তু একদম উঠে যাবে। বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের পুরো দেওয়াল রান্নাঘরের পরিষ্কার করতে পারেন। আমি পুরো দেওয়াল তো আপনাদের কাছে দেখাচ্ছি না, কারণ পুরোটা দেওয়াল যদি আমি দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেকটা টাইমের ব্যাপার। এখানে কিন্তু আমি শুধুমাত্র যেখানে আমার গ্যাসের স্টোভটা রয়েছে সেই জায়গাটাতেই কিন্তু বেশি তেল চিটে হয়, আর সেই জায়গাটাই আপনাদের কাছে পরিষ্কার করে আমি দেখিয়ে দিচ্ছি কতটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেল। আর একদমই ইজি, বুঝতেই পারছেন আমি একদম ফোনে কথা বলতে বলতে খুব ফোনে ব্যস্ত রয়েছি, আর তার মধ্যেই কিন্তু আমার কিচেন কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেল। টিপসটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এইভাবে আমি পরিষ্কার করে দিচ্ছি, আর যেখানে আমাদের সিঙ্ক সেখানেও কিন্তু এইভাবেই আমি পরিষ্কার করে নেব। এবার শেষে আমি দেখিয়ে দিচ্ছি আমার কিচেনটা কতটা ক্লিন হয়ে গেছে। আর চিমনির নিচটাও দেখতে পাচ্ছেন একদম কিন্তু ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে।
আজকের মতন এখানেই শেষ করছি। টাটা।